Welcome back to my channel makeup vlogs with Sumana. তো তোমরা সবাই ভাবতে পারো এরকম হাফ সেজে সোয়েটার পরে আমি এরকমভাবে কি ব্লগ করছি। তো এখন বাজে সকাল 9টা, আমি 8টার সময় উঠে থেকে রেডি হচ্ছি, কজ আজকে আমাদের একটা স্পেশাল অনুষ্ঠান আছে অ্যান্ড সেটা হচ্ছে গিয়ে শারদীয়া অনন্যার অনুষ্ঠান, যেটা হচ্ছে 100 শাড়ি ব্লগসের থেকে। তো সেখানে আমিও কিছু একটাতে কিছু হয়েছি। তো চলো দেখা যাক আজকে কি কি করি অ্যান্ড সারাদিনের পুরো প্রোগ্রামটার সব কিছু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমরা অবশ্যই ব্লগটাকে লাস্ট অবধি দেখো, অনেক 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 মজাদার জিনিস হতে চলেছে I think. আমিও জানি না, তোমরাও জানো না, বাট মনে হয় হবে। তো চলো সবাই মিলে আজকে মজা করি। টাটা। রেডি হয়ে গেছি বেরিয়ে অ্যান্ড এখন একটা ফুল লাগবে, দেখা যাক ফুল কোথা থেকে জোগাড় করতে পারি। তো আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য অ্যান্ড আমার ড্রাইভার আমাকে ড্রপ করতে যাচ্ছে। আমার ড্রাইভারটা খুব ভালো, আমাকে সব জায়গায় নিয়ে যায়। তো চলো যাই। অ্যান্ড আমার ইচ্ছা আছে এখানে একটা ফুল গুঁজবো, চলো দেখি একটা ফুল পেলে একটা ফুল গুঁজে নেবো। আর তোমরা সবাই আমাকে কমেন্টস অবশ্যই জানিও যে আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের এই লুকটা ভালো লাগে আমি অবশ্যই তোমাদের সাথে এই লুকটার পুরো টিউটোরিয়ালটা শেয়ার করবো, ঠিক আছে? তো আমার বর কিন্তু পূজার উপর রেগে আছে, পূজাকে যা গালাগালি দিয়েছে, পূজা তুই পরে দেখে নিস ব্লগে, ঠিক আছে? তুই আসিস নি নিতে, ঠিক আছে, মনে রাখবো। যাই হোক, এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো, দূর থেকে দেখা যাচ্ছে, অনেকটাই দূর হেঁটে হেঁটে এখন যেতে হচ্ছে। সবাই কুপন দিচ্ছে টিফিন অ্যান্ড হচ্ছে লাঞ্চের। সব দিদিরা সুন্দরী সুন্দরী মেয়ে দেখতে হলে এখানে আসতে হতো, কিন্তু কেউ আসেনি, আর কি করা যাবে। কত সুন্দর চারিদিকে সুন্দরী সুন্দরী মেয়ে, উফ বাবা। আর এত সেজে গুজে তার মাঝখানে একটা হ্যান্ডসাম ছেলে, ও মানে সেই সেই একটা ব্যাপার। এখানে বসে পড়ো না, আর বাবা চলো চলো তাড়াতাড়ি খাই। আমাদের হচ্ছে গিয়ে কি হবে, ব্রেকফাস্ট হবে। অ্যান্ড আমার পাশে বসে আছে এই যে একজন, অ্যান্ড এই যে সুন্দরী সেজে গুজে রূপসী হয়ে বসে আছে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। দেখো মানে বউয়ের জন্য হাতে করে লুচি তরকারি নিয়ে এসছে। তো আমাদের যে শাড়িটা দেওয়া হয়েছিল সেটা আমাদের পরে আমরা রেডি হয়ে গেছি।
বলবো একটু মঞ্চে এসো,
অ্যান্ড পূজার শাড়িটা বেশি সুন্দর, নীলদা আমি পরে দেখে নেবো তোমাকে।
একটু সবাই যে যার জায়গায় চলে যাও। আর শারদীয়া অনন্যায় যে 10 জন পার্টিসিপেট রয়েছে তারা প্লিজ মঞ্চে চলে আসবে।
কেমন আছো বলো? না, ভিডিও আমার ব্লগ করছি। হ্যাঁ, তো চলো সবাইকে দেখিয়ে দিচ্ছি আমি। এখানে নীলদা আমাদের স্টেজ রেডি করছে, যেখানে আমরা র্যাম্প ওয়াক ফক করবো। আর এখানে সবাই খাওয়া দাওয়া খুব ব্যস্ত। দিদি এখানে ভিডিও করছে, সবাই খাওয়া দাওয়া করছে। ঠিক,
অনুষ্ঠান শুরু করব, প্রচুর ছবি উঠবে, প্রচুর।
তোমরা চেঞ্জ করে নিয়েছো? হ্যাঁ। এখন এখানে
শাড়ি ব্লগ ইতিমধ্যে গুটি গুটি পায়ে বহু ওঠা পড়া নিয়ে 5 বছর অতিক্রম করেছে।
র্যাম্প ওয়াক হবে, যাই হবে কিছু হবে তোমাদের সাথে দেখাবো। কেমন জঙ্গলি জঙ্গলি লাগছে আমাকে।
এবছর
এখন দিদি আমার ব্যাচ লাগাচ্ছে, এটা না দেখালে হয়।
পরশমণি
তো আমার হচ্ছে 8 নাম্বার ব্যাচ। আর দিদিকে বলে দিয়েছি কোনো লম্বা মানুষের সামনে আমাকে দিলে খুন হয়ে যাবে দিদি আমার আজকে। প্র্যাকটিস হবে না একদম,
ডাইরেক্ট একেবারে
ডাইরেক্ট স্টেজ মেকআপ। বাজে মেয়ে। এদিকে অন্ধকার, ওদিক থেকে ধরলে তবে গিয়ে আলো পাওয়া যাচ্ছে। দেখে দাও সবাইকে।
যে এই কঠিন সময়ে সকলে আমরা একে অপরের সাথে বেঁধে
আমার এখানে ব্লগ শেষ হবে না।
আবার ঘুরে গিয়ে এখানে স্টে করবে আর একবার, ঠিক এই জায়গাটা আর একবার দাঁড়ালে, ঠিক আছে, তারপরে আবার হেঁটে নিজের পজিশনে চলে যাবে। এরকম করে প্রত্যেকে কিন্তু এইটা করবে যখন সিঙ্গেল আসবে।
ভলেন্টিয়ারে কে কে আছে?
আমায় নিয়ে আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
তো আগে আমি মেম্বার, যাই হোক, তবুও অনেক ভালোবাসার জায়গা থেকেই নিশ্চয়ই এই
পায়ের ভিতর মাতাল আমার, পায়ের নিচে মাতাল, এই মদের কাছে আমরা সবাই ঋণী।
আচ্ছা,
রয়েছে রক্ত মাংস তাড়না। ও পুরুষ, তুমি এত দাম্ভিক কেন গো? কখন তোমার পান থেকে চুল খসবে সে ভয়ে আমি তটস্থ থাকি। সহসা তুমি ব্যথা দাও, তুমি দাও ব্যঙ্গ।
খোলা জানালার তরফ থেকে আরো একবার ধন্যবাদ। আর ধন্যবাদ 100 শাড়ি ব্লগকে, যারা মেয়েদের জন্য এমন একটা প্ল্যাটফর্ম করেছে যেখানে শুধুমাত্র শাড়ি সাজ পোশাক নয়, মেয়েদের মনের ইচ্ছাগুলো প্রত্যেক মুহূর্তে প্রতিফলিত হোক এই মঞ্চে।
হ্যাঁ, আরে ভিডিও করছি, ছবি না।
আমাদের পরবর্তী শিল্পী শ্বেতা বাসু, শ্বেতাদিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব।
তুলেছি, হাই করে দাও সবাই।
আমাদের একদম মাঠের মাঝখানে কফি পকোড়া সব রয়েছে।
রাখি দি হাই।
এটা তোমাদের সবার নিজের বাড়ির মতোই মনে করবে, এখানে কেউ কাউকে বলবার নেই, আমরা সকলে রাজা।
এই যে টুকি।
তাই যার যার যেখানে যেমন মনে হবে সেভাবেই একটু চালিয়ে, একটু মানিয়ে, একটু গুছিয়ে। কফি পকোড়া রেডি হয়ে গেছে।
তো আমরা আমাদের কফি অ্যান্ড পকোড়া খাওয়া শুরু করে দিয়েছি।
Feel myself saying the same old things, but this love's important. Don't wanna lose, don't wanna lose you this way. हाय रे मैं तेरी कुर्बान, चूड़ी चोखन की हाथ में, चूड़ी चोखन आने लगी, हाय भीगी भीगी।
Everybody shout it out.
কাঁচা কোদা করা হয়ে গেছে। অ্যান্ড thank you পূজাদি, আমার সব ভিডিও পূজাদি করে দিয়েছে, পরে দেখবো, তোমাদেরকেও দেখাবো পরে। তো চলো, তো আমাদের সঞ্চিতা দি এখন যাচ্ছে গিফট নিতে, প্রাইজ নিতে। ও ইয়ো ইয়ো পূজা, এখানটায় বসি, তাহলে তাও একটু করতে পারবো। এই বুনু, এই বুনু, একটু একটু।
এই যে অনুষ্ঠানটা করতে পারছি। সুমনার কথা তো আগেই আমি বলেছি, কারণ ওকে আমি ব্যক্তিগতভাবে মানে চিনি। ওনার কথা আমি আজকে জানতে পারলাম যে উনি একজন শিল্পী এবং উনি সুন্দর আবৃত্তি করলেন। তো প্রত্যেকেই এখানে ভীষণ ভালো, ব্যক্তিগতভাবে মানে চিনি। ওনার কথা আমি আজকে জানতে পারলাম যে উনি একজন শিল্পী এবং উনি সুন্দর আবৃত্তি করলেন। তো প্রত্যেকেই এখানে ভীষণ ভালো, কিন্তু এদের মধ্যে প্রথম হয়েছে সুমনা।
আমরা কিন্তু বলেছি আগে সুমনা হচ্ছে। হান্ড্রেড ব্লক থেকে সামান্য পুরস্কার আর হান্ড্রেড ব্লক রয়েছে।
হাততালি হাততালি।
আচ্ছা, আমি এই পিয়ালিকেও একটু ডাকবো, কারণ এত সুন্দর সঞ্চালনা সকাল থেকে করেছে বলেই পুরো অনুষ্ঠানটা একটা বেঁধে বেঁধে আছে। তো thank you very much.
এটা গ্রুপ ফটো হবে সবার সাথে।
মানে সকলেই আছো, মানে ওকে আমার মনে হলো।
একটু এগিয়ে এসে, একটু এগিয়ে।
দেবী পক্ষের, মানে যে এই ইভেন্টটা স্পন্সর করেছিলেন, দেবী পক্ষের পক্ষ থেকে অয়ন ওকে প্রাইজ তুলে দেবে ওর হাতে।
একটু সামনে আসবে দাদা, একটু সামনে, একটু সামনে।
খুব ভালো দাদা, যতই নারী নারী করি পুরুষ ছাড়া না কিন্তু হতো না। আর সেই জন্য অয়নের জন্য হাততালি হয়ে যাক একটা। হ্যাঁ অবশ্যই, ক্যামেরা
ওরাও পুরুষ, ওরাও পুরুষ, ওরাও পুরুষ, ওরাও পুরুষ।
একটু মাঝে আসুন না, এই সাইডে চলে যান। দাদা দাদা এপাশটা চলে আসুন। আপনারা একটু পেছান, আপনি একটু পেছান। পাশে পাশে ক্লোজ। হ্যাঁ, একদম পারফেক্ট পারফেক্ট।
না, আমি অয়নের পাশে।
হ্যাঁ, চারজন চারজন। কারেন্ট এসছে ভাই? আরেকটা এখানে, এখানে ম্যাম।
সবার প্রথমে ফিলিংস আমার খুব ভালো। আমি প্রথম জীবনে একটা মোমেন্টও পেয়েছি, তা তো প্রথমেই আমি কোনোদিনও আজ অব্দি কিছু হইনি, আজকে প্রথম হলাম, খুব ভালো লাগছে। Thank you. হ্যাঁ, আজকে প্রথম হলাম, প্রথম হলাম, প্রথমেই প্রথম হলাম। আর thank you সবাইকে, যারা যারা সাপোর্ট করেছো সবাইকে thank you, thank you so much. আর শতাব্দীদির কথা আর কি বলবো, এত ভালো মানুষ আর কি। হে গাইস, তো আমি হয়ে গেছি ফার্স্ট, সেই মজা পেয়েছি। আমাদের সব কাজ বাজ হয়ে গেছে অ্যান্ড আমরা এখন খেতে বসেছি। পূজা দিয়ে এখানে বসবে, কিন্তু পূজা দিয়ে কোথায় কোথায় যে ভিডিও করে বেড়াচ্ছে, কোথায় কোথায় ছবি তুলে বেড়াচ্ছে জানি না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমি চলে এসেছি দোকানে অ্যান্ড ফার্স্ট হয়ে গেছি। এখন মিঠুর সাথে একটা ছবি তুলবো।
তো আমি মেকআপ টেকআপ তুলে সব হেয়ার ওয়াশ টোয়াশ করছি। তো এটাই ছিল আমার আজকের ব্লগ অ্যান্ড খুবই স্পেশাল ব্লগ। আমি কোনোদিনও ফার্স্ট হইনি কোনো কিছুতে, আজকে প্রথম হলাম। Thank you সবাইকে যারা যারা আমাকে এত সাপোর্ট করেছো, thank you so much. তো আমার এই ব্লগটা আজকে এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা।